তো বন্ধুরা, ঘোরার যে একটা শান্তি, একটা মজা আছে, সেটা না ঘুরলে কিন্তু বোঝা যায় না, তাই না? আর যারা যারা আমার মতো রাইডিং করো বা ঘুরতে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই বুঝতেই পারছো ঘোরার যে এনজয় বা মজাটা সে কী দারুণ, যা এক্সপিরিয়েন্স হয় না রাস্তার, জাস্ট অসম। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তার ভিউ জাস্ট অসাধারণ। আর আমি এখন যে জায়গাটি দিয়ে যাচ্ছি, তোমরা যদি কেউ চেনো এই জায়গাটাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো অবশ্যই। তো বুঝতেই পারছো আমি একটা ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছি, অর্থাৎ গঙ্গার উপর দিয়ে। আর আমার যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, আর বা সাইডে যে নদীটা চলে গেছে না, সেটা সম্পূর্ণ কিন্তু একদম কলকাতায় গেছে, অর্থাৎ হুগলি নদী, বুঝতেই পারছো। তো এতটা বললাম, তোমরা বলো এবার এই জায়গাটা ঠিক কোথায়। যারা যারা এই জায়গাটা চিনতে পারছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে। তো প্রকৃতির এই সৌন্দর্য রূপ আর ওয়েদারটাও জাস্ট অসাধারণ, তার জন্য মানে রাইডিং করেও একটা আলাদাই মজা আসছে। বুঝতেই পারছো তোমরা যারা রাইডিং করো, যে ভাই বা দাদারা রাইডিং করে তারা তো বুঝতেই পারছে যে রাইডিংয়ের যে কী মজা আছে। আর যারা যারা রাইডিং করে না, জাস্ট এই ভিডিওটা তারা দেখো, তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে রাইডিংয়ের ঠিক মজাটা কেমন। আর এই যে রাস্তার যে শেপটা জাস্ট অসম, এই শেপটা আমার খুব ভালো লাগলো। তো এই যে পাহাড় বা প্রকৃতির সৌন্দর্য, সেটা সত্যি প্রকৃতি এমন একটা জিনিস যেখানে কি বলবো, মানে মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যায়, ঠিক না? বদ্ধ চার দেওয়াল ছেড়ে যখন বাইরে আমরা মুক্ত আকাশের নিচে বেরোই না, তখন যে একটা শান্তি তা বলে বোঝানোর মতো না, কি বলবো, জাস্ট অসাধারণ লাগে আমাকে। এখানে একটা থানা, আর ও গড, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ও গড, চলো চলো, ইস, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একজন। এই গড, লোকটা যেভাবে পড়েছে আমার তো ভয়ই লাগছে। বাইকটা দাঁড় করাই, তারপরে দেখি কি হয়েছে অবস্থা। ও মাই গড, ও গড, এ ভাই সাব, হ্যালো হ্যালো, উঠেন উঠেন। ও গড, ব্লাড বেরিয়ে গেছে তো এর, দেখো দেখ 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 ধর। ও গড, ঠিক আছেন আপনি? आप ठीक है ना? हेलो भाई साहब, आइए ना, कोई आए, कोई तो आइए इधर, उठाइए इन लोगों को, जल्दी आइए। ব্যাগ ট্যাগ সমস্ত কিছু পড়ে গেছে। ও গড, ভাগ্য ভালো মোবাইলটা ভাঙেনি। হ্যাঁ देखिए देखिए, इधर से आ रहा था और इधर एक्सीडेंट हो गया। उधर जो एक बकरी था ना, उसको क्रॉस करने वाला था, तभी एक्सीडेंट हुआ है इसका। तो उठाइए, उठा के उधर ले चलिए।
এই জল চাইছে তো জলটা দাও। अब भाई साहब जल दीजिए ना, दीजिए ना पानी उसको, मुंह तो धोना है ना उसका, मुंह में तो कंकड़ वंकड़ है ना, वो भी वो खून भी निकल गया है, ठीक है, लेकिन पानी तो दीजिए। ए यार नहीं, ठीक है ठीक है থাক। नहीं नहीं, पानी तो मांग रहा है ना वो, उसका तो आँख में तो गिट्टी चला गया है ना, वो क्या पता है सामने से हुआ है। ठीक है, आपको उठाए उठाए फिर भी आप गिर जाएगा, उसका सेंस काम नहीं कर रहा अभी। नहीं नहीं, इधर से वो आ रहा था, स्पीड में नहीं था बाइक, ज़्यादा स्पीड में तो नहीं था, लेकिन उधर से एक बकरी आ रहा था, उधर ही एक्सीडेंट हो गया।
लेकिन एक्सीडेंट हुआ कैसे?
वो सामने चाका के सामने आ गया था इसलिए। नहीं, हम लोग तो इधर का नहीं है। हाँ वो तो ठीक है, हेलमेट है, हम लोग हेलमेट पहने, वो अगर हेलमेट पहनता तो ऐसा शायद नहीं होता, क्योंकि उसका जो फेस है उसी में तो ज़्यादा तकलीफ आया है शायद। দেখেছিস কি অবস্থা? ধর ব্যাগটা ধর। হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু মানে হেলমেট থাকলে এরকম হতো না। ठीक है भाई साहब, हम लोग जा रहे हैं, उसको मेडिसिन दे दीजिएगा, फर्स्ट एड कर दीजिएगा उधर, हम लोग तो इधर का है नहीं, तो आप लोग प्लीज़ देखिए उसको, ठीक है ना, हम लोग जा रहे हैं फिर। ओके ओके। ও গড, যা অ্যাক্সিডেন্ট হলো, মানে আমার চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট আমি কোনো দিন দেখিনি সত্যি। ফার্স্ট টাইম আমি দেখলাম আমার সামনে একদম মানুষটা কীভাবে পড়ে গেল। আর বুঝতেই পারছো আমরা ঝাড়খণ্ডে আছি, তো বিহারি এখানে বাংলা তো বুঝে না কেউ, তো সেই অনুযায়ী বুঝতেই পারছো। আর অ্যাক্সিডেন্টটা আমার চোখের সামনে ঘটলো, কি বলবো, একটা ছাগল ওনার বাইকের সামনে চলে এসেছিলো, আর গাড়ির গতিবেগ খুব জোর 50 to 60 ছিল, তার জন্য আর উনি হেলমেট পরেছিলেন না, যার জন্য একদম ফেসটা পুরো কি বলবো কেমন একটা হয়ে গেছে, আর পুরো ব্লাড বেরিয়ে গেছে ওখানে, বুঝতেই পারছো তোমরা দেখলে। তো খুব সাবধানে গাড়ি চালানো উচিত, কি বলবো আর।